ছাত্র জীবনে পড়াশোনা করার পাশাপাশি ইনকাম করা কতটা গুরুত্বপূর্ণ সেটা সম্পর্কে আপনার ধারণা আছে? আচ্ছা, ইনকাম কি এখনই করা দরকার? আমার বাবা তো আমাকে খাওয়াইতেছে, আমার বাবা তো আমাকে ভরণ পোষণ দিচ্ছে, এই পর্যায়ে কি আদৌ আমার ইনকাম করা খুব একটা জরুরি? আচ্ছা চলেন আজকে ভিডিওতে এমন কিছু বলবো যার জন্য আপনার মনে হবে যে এই সময় আপনার ইনকাম করা শুরু করতে হবে। স্টুডেন্ট লাইফে পড়াশোনার পাশাপাশি ইনকাম করা খুবই গুরুত্বপূর্ণ, হোক সেটা আপনি যেই অ্যাঙ্গেলে দেখেন। হ্যাঁ, একটা কথা আছে, যদি না আপনি বড়লোক বাপের আলালের ঘরের দুলাল না হন, তাহলে আপনাকে অবশ্যই পড়াশোনার পাশাপাশি এমন কিছু করতে হবে যে জিনিসটার মাধ্যমে আপনি টাকা পাবেন। বিশ্বাস হচ্ছে না? আচ্ছা চলেন বুঝাই বলি। বাংলাদেশের এডুকেশন কনসেপ্ট হচ্ছে এরকমের, আমি পড়াশোনা করব, তারপর চাকরি পাবো, তারপর আমি টাকা ইনকাম করা শুরু করব। কিন্তু যদি আপনি পশ্চিমা সভ্যতার দেশগুলোর দিকে দেখেন, এরা ভালো না, আমি বলতেছি আসলে যে পশ্চিমারা অনেক ভালো না, কিন্তু স্বার্থর দিক থেকে দেখেন এরা বাচ্চা বয়সী পোলাপানে কাজ করতে দেয়। 12 বছর 13 বছরেই পোলাপানে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেয় যে তুই যা ইনকাম কর। এরকমেরও আমি দেখছি। তো আপনার কি আদৌ এই সময় হাত গুটায় বসে থাকার সময়? না, আপনাকে ইনকাম করতে হবে। ছাত্র জীবনে ইনকাম করার কয়েকটা গুরুত্বপূর্ণ ধাপ দেখি। আমার একটা ফ্রেন্ড ছিল, নাম না বলি, তার নাম গোলাম রহমান। এই গোলাম রহমান যখন স্কুলে ছিল তখন থেকে রেগুলার এইটা ওইটা ওইটা মায় বানাইতো, মায়ের হাঁসের ডিম, মুরগির ডিম, এগুলো মার সাথে নিয়ে নিয়ে বিক্রি করতো। সেই গোলাম রহমান ওই সময় থেকে ইনকাম করা শিখছে। যখন সে মেট্রিক পাস করলো তখনই তার হাতে 2 থেকে 3 লাখ টাকা জমানো হয়ে গেছে। দেখেন, সে কিন্তু শুরু করছে হয়তো 6 বা 7-এ থাকতে, বাট যখন সে মেট্রিক পাস করছে অলরেডি, তখন ইতোমধ্যে তার হাতে 2-3 লাখ টাকা চলে আসছে। এখন বলতে পারেন যে ভাই এটা আর কি বড়সড় বিষয়। এরপরই টুইস্টটা, গোলাম রহমান যখন অনার্স শেষ করে তার আগে সে আরও টিউশনি করায় এবং আরও টাকা পুঁজি নিয়ে জমে। পরবর্তীতে সে কয়েকবার বিসিএস দিছে। বিসিএস দেওয়ার পরে, এটা আমার বন্ধু না, আমি জাস্ট তাকে বন্ধু হিসেবে এক্সপ্লেন করতেছি, বাট এটা বাস্তব একটা জীবনের গল্প বলতেছি। সে যখন তিনবার বিসিএস দিল, তিনবারই বিসিএস এ সে ব্যর্থ। বুঝতে পারতেছেন বিষয়টা? তারপর আর তার বিসিএস দেওয়ার মনের ভিতরে কোনো রস কষ কিছু নাই এরকমের। এখন কি করলো সে, ওই যে বাচ্চা বয়স থেকে ইনকাম করা শুরু করছে, ওই ইনকামগুলোকে পুঁজিভূত করলো এবং চায়না থেকে মাল আনলো, মাল আইনা ডিজিটাল মাধ্যমে বাংলাদেশে সেল করা শুরু করলো। এই জায়গাটা দেখেন, সে এই যে পুরো কনসেপ্টটা করলো বা কাজটা করলো, এখানে করতে গেলে তার সামনে যতগুলো বাধা আসতো সবগুলো ছিল টাকা। দেখেন, আপনি চায়না থেকে যখন মাল আনতে যাবে তার টাকা লাগবে, সে যখন চায়নায় মাল আনার প্রসেস শুরু করবে তখন টাকা লাগবে, সে নিজের একটা দোকান দিবে এই বিষয়ে তখন টাকা লাগবে, প্রত্যেকটা স্টেপে তার টাকা লাগতেছে। শুনতে খুব ইজি লাগলেও এইখানে যখন আপনার কাছে টাকা থাকবে না, মানুষের কাছে হাত পাতবেন, তখন আপনি ফিল করবেন যে আসলে টাকা ইনকাম করা কতটা জরুরি। এবং আপনি যদি আরও 4-5 বছর আগে টাকা পয়সা ইনকাম করা শুরু করতেন তাহলে আজকে আপনার অবস্থানটা কোথায় থাকতো। দেখেন, আমরা মধ্যবিত্ত ঘরের সন্তান, আমাদের বাবা মা স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে অত ধনী না। কোনো একটা জব করে আমাদেরকে হয়তো মাসের ভিতরে একবার মাংস খাওয়ান, অথবা সপ্তাহের ভিতরে একদিন মাছ আমাদের মুখে তুলে দেয়। এই অবস্থায় যদি আমরা কিছু একটা করি তাহলে আমাদের বাবা মার পাশে দাঁড়াতে পারবো। পাশাপাশি বাবা মাকে ওই যে আপনার জব পাওয়ার সময় এইটা করতে হবে ওইটা করতে হবে, এই যে কষ্টের ব্যাপারটা, এই যে চিন্তার ব্যাপারটা, এটা ম্যানেজ করতে হবে না, তার আগেই আপনি ম্যানেজ করে নেবেন। এখন বলতে পারেন যে ভাই আমার উমুক বন্ধু বাপের টাকায় বাইক কিনছে, উমুক বন্ধু আমার বাপের টাকায় কক্সবাজার যাইতেছে, উমুক বন্ধু নেপাল ট্যুর দিতেছে। আচ্ছা, সবাই তো বাবার টাকায় করতেছে, কিন্তু আপনার তো বাবার টাকা নাই। আপনি যদি হিতাহিত জ্ঞানে চিন্তা করেন আপনার বাবা গরিব, আপনার বাবাকে আপনি যদি এরকম প্রেশার দেন তাহলে সে আপনাকে জন্ম দিয়া মনে করবে যে ভুল কিছু করছে। বাট জিনিসটা যদি এইরকমের হয় যে নিউজ আমরা দেখি যে উমুক ছেলে চায়না পড়াশোনা করতে গেছে নিজের বাবার স্বপ্ন পূরণ করার জন্য, উমুক ছেলে ইউএসএতে চলে গেছে, উমুক ছেলে যারা ঠিকভাবে খাবার দাবার খাইতে পারতো না তারা এখন ভালো একটা পজিশনে আছে। এই বিষয়গুলো শুনলে যখন আপনার কাছে যেমন ভালো লাগে, ঠিক আপনার বাবার কাছে তার চাইতে বেশি ভালো লাগে, কারণ আপনার বাবা তখন গর্ব করে। এই ভিডিওটা মূলত বুঝাতে চাইতেছি এইটা। আমার কাছে অনেকে মেসেজ করে যে ভাই আমি তো মেট্রিক পড়তেছি, আমার কি আসলে এই মুহূর্তে কিছু করা উচিত বা অনলাইনে কিছু শেখা উচিত বা আমার কি দক্ষতা বৃদ্ধি করা উচিত? হতদরিদ্র পরিবারের সন্তানরাও মাঝে মধ্যে একটা উন্নত দেশে চলে আসে, এটা কল্পনা অতীত। আপনি যদি এখন শুরু করেন আপনার 5 বছর পরের কাজ সহজ হয়ে যাবে। আপনি যদি এখন একটা জিনিস শুরু করেন ওইটা কালকে করার জন্য আপনার কাছে সহজ হয়ে যাবে। প্রত্যেকটা বিষয় আপনাকে সময়মতো শুরু করতে হয়। তাই বলতে চাই একটা কথাই, ছাত্র জীবনে রোজগার করার সবচাইতে বড় সুবিধা হচ্ছে নিজের পরের জীবনের জন্য চিন্তা করতে হয় না। আপনার ছাত্র জীবন শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আপনার হাতে যে মূলধন থাকবে অথবা আপনি যে অভিজ্ঞতা অর্জন করবেন ওই অভিজ্ঞতার আলোকে আপনাকে চাকরি যদি কেউ নাও দেয় নিজে কিছু করতে পারবেন। এখন আসি যে ভাই আপনি তো অনেক মোটিভেশন দিলেন সস্তা, এখন আমি কি করতে পারি? আচ্ছা, তো সস্তা মোটিভেশন শেষ। এই পর্যায়ে আসি যে ভাই মূল কাজের কথায়। আপনাকে সবার আগে ইউটিউবে যাইতে হবে। ইউটিউবে যাইয়া এই 5টা স্কিল, এই আই বাটনে ক্লিক করেন, উপরে 5টা স্কিল আছে, মানে দক্ষতা, যা শিখলে আপনাকে অনলাইনে টাকা দিব। সিরিয়াসলি বলতেছি, এই আই বাটনে ক্লিক করেন তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইতেছি। এই 5টা স্কিল দেখেন, তার মধ্যে দেখেন যে নিজের কোনো প্যাশন খুঁজে পান কিনা, যে না এই জিনিসটা বুঝলে হয়তো আমি কিছু করতে পারবো, বা নিজের ভিতরে আত্মবিশ্বাস আছে যে এই জিনিসটা যদি আমি করি তাহলে ভালো কিছু করতে পারবো। আপনার বয়সে এমন এমন অনেক অনেক ছেলে পান আছে যারা বিভিন্ন ছোটো ছোটো সার্ভে সাইডে কাজ কইরা $2 $4 মাসের ভিডিও দেখা, ফেসবুকে লাইক দিয়া ইনকাম করতেছে, এবং এটা বাস্তব। এবং অনেক লোক আছে যাদের এটা দরকার নাই, তারপর ওইখানে টাকা দিতেছে যাতে এই সমস্ত মানুষরে হেল্প করতে পারে। সত্যি কথা বলতেছি। ওকে, তো সবার আগে আপনি 5টা স্কিল দেখেন যে এটার ভিতরে কোনটা আপনার কাছে ভালো লাগে। 5টা স্কিলের মধ্যে যদি কোনো কিছু ভালো লাগে ওটা আপনি দেখেন আগে। দেখার পরে কিভাবে ফ্রিল্যান্সিং শুরু করতে হয়, মানে অনলাইন থেকে টাকা পয়সা ইনকাম করতে হয়, এই জন্য আর একটা ভিডিও আছে এই আই বাটনে, এটা দেখেন তাহলে বুঝতে পারবেন। সবার আগে ধরেন আপনার মাথায় আসলো যে আপনি কি করবেন, কি করে টাকা ইনকাম করবেন। তার একটা উদাহরণ দিই, বাস্তব উদাহরণ। ধরেন এই গোলাপ ফুল গাছটা আপনি লাগানো শিখলেন, বা আপনি মনে করলেন আপনি ফুলের চাষ করলেন। এখন সবার আগে আপনাকে শিখতে হবে যে কিভাবে গোলাপ ফুল চাষ করতে হয়। গোলাপ ফুল চাষ করা আপনি শিখলেন, গোলাপ ফুল যেহেতু চাষ করা আপনি অলরেডি জানেন, এখন কি করতে হবে, ফুল উৎপাদন করতে হবে। ফুলে সার দিতে হবে গাছের গোড়া, যাতে ফুল আরও বৃদ্ধি পায়।
এবং যখন আপনার ফুল রেডি হয়ে গেছে, এখন এই ফুলটা কিভাবে আপনাকে টাকা এনে দিবে এই জিনিসটা বুঝতে হবে। সো ফ্রিল্যান্সিংয়ে শুরু করার আগে বা ফ্রিল্যান্সিংয়ে যাওয়ার আগে আপনাকে জানতে হবে কোন দক্ষতার মাধ্যমে ফ্রিল্যান্সিং করা যায়, ওটা আগে দেখেন, তারপরে কিভাবে ফ্রিল্যান্সিং শুরু করা যায়। সো সেম আগে ফুল গাছ লাগানো শিখেন, দেন ফুলটা বিক্রি করে কীভাবে টাকা আনতে হয় সেটা শিখেন। সিমিলার, বুঝতে পারছেন? সবার আগে আপনি এখানে যাবেন, যাওয়ার পর 5টা স্কিল দেখবেন, 5টা স্কিলের সাথে আপনি আরও চ্যাট জিপিটিতে যাই জিজ্ঞেস করতে পারেন যে ভাই দেখো আমি 2026 সালে বা 2027 সালে বা 2028 সালে ইউটিউব থেকে বা যে কোনো জায়গা থেকে একটা এমন কিছু শিখতে চাই যেটা আমাকে আগামী 5 বছর বা 10 বছরের জন্য আমার একটা ক্যারিয়ার তৈরি করে দিবে, যেখান থেকে আমি টাকা পয়সা ইনকাম করতে পারবো। এটা দেখেন, দেখার পরে ওই স্পেসিফিক লিস্টে কাজ করা শুরু করেন। ধরেন সবচেয়ে বেশি যদি এই মুহূর্তে পপুলার হয় ভিডিও এডিটিং, এই জিনিসটা আপনাকে শিখতে হবে। কিন্তু ভিডিও এডিটিং শেখার জন্য কী কী লাগবে এটা যাচাই করতে হবে। তাই আগে বলতেছি সময় নষ্ট না করে আপনার কাছে সময় আছে। স্টুডেন্ট লাইফে টাকা পয়সা ইনকামের অনেকগুলো গুরুত্বপূর্ণ ধাপের মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ ধাপ বলি, আপনি কাউকে পছন্দ করেন কিন্তু তাকে বিয়ে করতে পারতেছেন না। এইটা হয়তো হাস্যকর মনে হয়, কিন্তু এটা যে জীবনে কত বড় কষ্টের একটা অধ্যায়। পাশাপাশি অনেক বাচ্চা কাচ্চারা এরকমের দেখছি এরকমের হইতে, এবং তারা খুব কষ্টের মধ্যে দিয়ে জীবনযাপন গেছে। যতটুকু পরিমাণ পারা যায় আপনি তাদেরকেও একসময় সাহায্য করতে পারবেন। তাই এখন থেকে আপনি উপার্জন করা শুরু করেন, যাতে ভবিষ্যতে আপনাকে পস্তাইতে না হয় এবং চিন্তা না করতে হয় যে আপনার ভবিষ্যৎ কী হবে। 5টা স্কিল এটা আগে দেখেন এই ভিডিওটার মধ্যে।